নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। ডিসেম্বর মাস শেষের দিকে এই সময়টা শিক্ষা ব্যবস্থায় কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ result out, detention, transfer certificate, promotion, admission এই সমস্ত কাজ কিন্তু স্কুলে স্কুলে চলছে। তাই Admission সম্পর্কিত কিছু প্রশ্নর উত্তর আমরা জানার চেষ্টা করি। আমরা সকলেই জানি বর্তমানে ক্লাস ফাইভে যে ছাত্র ভর্তি হচ্ছে সে কিন্তু অনায়াসেই ক্লাস নাইনে উঠে যাচ্ছে, অর্থাৎ ফাইভ থেকে এইট পর্যন্ত কোনো ছাত্রকে আমরা ডিটেন করতে পারি না। এখন যদি কোনো অভিভাবক চান তার সন্তানকে ওই ক্লাসেই রাখতে, অর্থাৎ ডিটেন করাতে, বা স্কুল কর্তৃপক্ষ কোনো স্টুডেন্টকে আটকাতে চান, তাহলে কি পারবেন? উত্তর আরটি অ্যাক্ট দু হাজার নয়ের যে চ্যাপ্টার ফোর এর সেকশন ষোলো এবং মেমো নাম্বার এস অবলিক দুশো দশ ডেটেড আট দুই দু হাজার বারো অফ ডব্লিউবিবিএসই, সেই অনুযায়ী কোনো ছাত্রছাত্রীকে আমরা আটকাতে পারবো না, ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত ডিটেন করাতে পারবো না এবং অভিভাবক চাইলেও পারবেন না। তাহলে আমরা কোন স্টুডেন্ট বা ছাত্রদের আমরা ডিটেন করাতে পারবো বা ডিটেন করানো যাবে? উত্তর হিসাবে বলা যায় কেবলমাত্র CWSN স্টুডেন্টদের আমরা ডিটেন করাতে পারি। তাদের ক্ষেত্রে Elementary education আঠেরো বছরের মধ্যে সম্পূর্ণ করতে হবে, যার মেমো নাম্বার হচ্ছে তিনশো বিরাশি A C D one three zero three seven oblique one nine five oblique two zero two two dated ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশের রুলস থ্রি অনুযায়ী। আমরা যে বারবার এলিমেন্টারি এডুকেশনের কথা বলি, এই Elementary education বলতে কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত বোঝায়? উত্তর হিসাবে বলা যায় আরটি অ্যাক্ট দু হাজার নয়ের সেকশন দুইয়ের এফ অনুযায়ী প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বোঝায়, তবে প্রি প্রাইমারি অর্থাৎ প্রাক প্রাথমিকটাও এর মধ্যে ইনক্লুড। এলিমেন্টারি এডুকেশনের ক্ষেত্রে কোনো অভিভাবক তার সন্তানকে নেবারহুড স্কুলে ভর্তি করাতে চান, এরকম কোনো রুল আছে কি? অবশ্যই আছে, কারণ আরটি অ্যাক্ট দু হাজার নয়ের চ্যাপ্টার থ্রি এর সেকশন টেন অনুযায়ী অভিভাবক সবসময় এলিমেন্টারি এডুকেশনের জন্য তার সন্তানকে নেবারহুড স্কুল অর্থাৎ বাড়ির কাছাকাছি যে স্কুল আছে তাতেই ভর্তি করবেন। মেমো নাম্বার তিনশো তেইশ A C L oblique E S oblique S oblique one A zero one oblique দু হাজার নয় ডেটেড ফিফটিন্থ মার্চ দু হাজার বারোর সেকশন ফোর অনুযায়ী নেবারহুড স্কুলের এরিয়া লিমিট হলো primary, that is from class P P to class four, এর ক্ষেত্রে ফর রুরাল এরিয়া গ্রামীণ এলাকার জন্য এক কিলোমিটার, ফর আরবান এরিয়া অর্থাৎ শহরাঞ্চলের জন্য হাফ কিলোমিটার, আর আপার প্রাইমারির জন্য অর্থাৎ ক্লাস ফাইভ থেকে ক্লাস এইটের ক্ষেত্রে গ্রামীণ এলাকার জন্য দু কিলোমিটার এবং শহর অঞ্চল অর্থাৎ আরবান এরিয়ার জন্য এক কিলোমিটার। শিক্ষাবর্ষের মাঝে যদি কোনো অভিভাবক তার সন্তানের জন্য টিসি নিতে চান, তাহলে স্কুল কর্তৃপক্ষ কি তা দিতে অস্বীকার করতে পারেন? উত্তর হিসাবে বলা যায় না, কখনোই স্কুল কর্তৃপক্ষ টিসি দিতে অস্বীকার করতে পারেন না।
হেড টিচার বা টিআইসি যদি টিসি দিতে অস্বীকার করেন, তাহলে সার্ভিস রুল অনুযায়ী ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া যেতে পারে, আরটিই অ্যাক্ট দু হাজার নয় চ্যাপ্টার টু এর সেকশন পাঁচের তিন অনুযায়ী। প্রাইমারি স্কুল এবং আপার প্রাইমারি স্কুলের ক্ষেত্রে ম্যাক্সিমাম স্টুডেন্ট এনরোলমেন্ট, অর্থাৎ কতজন সর্বোচ্চ ছাত্রছাত্রীকে ভর্তি করা যাবে, এ ব্যাপারে কোনো নিয়ম আছে কিনা? হ্যাঁ, নিয়ম আছে। মেমো নাম্বার তিনশো তেইশ A C law oblique E S oblique S oblique one A zero one oblique two zero zero nine dated fifteenth March two thousand টুয়েলভের সেকশন ফোরের সাবসেকশন দুই অনুযায়ী প্রাইমারি স্কুলের ক্ষেত্রে তিনশো এবং আপার প্রাইমারি স্কুলের ক্ষেত্রে তা যেন পাঁচশোর বেশি না হয়। তবে এক্ষেত্রে হাই চাইল্ড পপুলেশন এরিয়া যেখানে, সেখানে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল অর্থাৎ ডিআই অফ স্কুলের অনুমতি সাপেক্ষে এটাকে বাড়ানো যেতে পারে। একই বিল্ডিং বা একই প্রিমিসেসের মধ্যে যদি হাই স্কুল এবং প্রাইমারি স্কুল থাকে, তাহলে সেক্ষেত্রে প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে কোনো নির্দিষ্ট রুল আছে কিনা? হ্যাঁ, রয়েছে। Memo number one four eight zero S I oblique five S one one six oblique two zero one zero dated zero nine twelve two thousand eleven অনুযায়ী হাই স্কুলের একই প্রিমিসের মধ্যে প্রাইমারি স্কুল থাকলে তা একই ইউনিট হিসাবে গণ্য হবে এবং সেক্ষেত্রে প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের অটোমেটিক্যালি ওই হাই স্কুলে অ্যাডমিশন পাবে, এমনকি তা আলাদা ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত যদি হয় সেক্ষেত্রেও। ওই প্রিমিসেসের প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের অ্যাডমিশন নেওয়ার পর বাকি যে সিটগুলো পড়ে থাকবে, এডুকেশনাল ডিপার্টমেন্টের নিয়ম অনুযায়ী, যেটা থ্রু লটারি অ্যাডমিশন আছে, সেই অনুযায়ী বাকি ছাত্রছাত্রীদের ভর্তি করতে হবে। আপনার শিশুকে তো স্কুলে ভর্তি করবেন, কিন্তু এই ভর্তি করার জন্য একটা নির্দিষ্ট বয়স হওয়া প্রয়োজন। আমাদের মনে নানা প্রশ্ন আসে যে স্কুলে ভর্তি করব, বয়স কত বয়সে ভর্তি করব। সেই সম্পর্কে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের Elementary education ব্রাঞ্চ ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে একটা মেমোরান্ডাম প্রকাশ করেছেন, যার মেমো নাম্বার হচ্ছে তিনশো বিরাশি A C D one three zero three seven oblique one nine five oblique two zero two two E L E M N A C C dated ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ।
আপনার শিশুকে যদি প্রি প্রাইমারিতে ভর্তি করতে চান, তাহলে তার বয়স হতে হবে পাঁচ বছর বা তার বেশি, কিন্তু ছ বছরের কম, এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী। ছয় থেকে চোদ্দো বছরের শিক্ষার্থীকে তার উপযুক্ত ক্লাসে ভর্তি করতে হবে। এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী যে বিভিন্ন ক্লাসে বিভিন্ন বয়সের ছাত্রছাত্রী ভর্তি হবে, তার একটা লিস্ট দেওয়া আছে। যেমন for class one, the age of six years and above but less than seven years of age, মানে ছ বছর বা তার বেশি কিন্তু সাত বছরের কম হতে হবে ক্লাস ওয়ানে ভর্তির জন্য। ক্লাস টুয়ে ভর্তির জন্য সাত বছর বা তার বেশি কিন্তু আট বছরের কম। ক্লাস থ্রিতে ভর্তির জন্য আট বছর বা তার বেশি কিন্তু ন বছরের কম। ক্লাস ফোরে ভর্তির জন্য ন বছর বা তার বেশি কিন্তু দশ বছরের কম হতে হবে। ক্লাস ফাইভে ভর্তির জন্য দশ বছর বা তার বেশি কিন্তু এগারো বছরের কম। ক্লাস সিক্সে ভর্তির জন্য এগারো বছর বা তার বেশি বারো বছরের কম হতে হবে। ক্লাস সেভেনে ভর্তি করতে হলে শিক্ষার্থীর বয়স বারো বছর বা তার বেশি, কিন্তু তেরো বছরের কম হতে হবে। এবং কোনো স্কুলে যদি আপনি ক্লাস এইটে ভর্তি করতে চান তাহলে তার বয়স তেরো বছর বা তার বেশি, কিন্তু চোদ্দো বছরের কম হতে হবে।
Admission সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন যা আমাদের মনে আসে তা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।